আজকে আপনাদের দেখাবো নেটওয়ার্ক ছাড়া টাওয়ার, যেটার কাজ হচ্ছে শুধু দাঁড়িয়ে থাকা, অন্য কোনো কাজই নাই। সাথে আরো দেখাবো কুংফু ফুটবল, যেই ফুটবল খেলায় আমরা দুই দুইটা গোল খেয়ে একদম বাসায় চলে আসছি সেই ফুটবল ম্যাচ। তাছাড়াও দেখতে পারবেন প্রতিকূল পরিবেশে কিভাবে বন্ধুর পাশে ঢিল ছুটতে হয়। তাছাড়াও আরো দেখাবো ফুটবল সুখে কিভাবে ডেন্ডির স্বাদ নিতে পারেন। হেই গাইজ, আসসালামু আলাইকুম, আমি আকাশ। আজকে অনেকদিন পর যাচ্ছি নতুন একটা ফুটবল টুর্নামেন্ট খেলতে। আর ফাইনালি আমরা সবাই রওনা দিয়ে দিছি। এখন শুধু বলটা নিতে হবে, বলটা নিয়ে সামনের দিকে যাইতে হবে। আর এই হচ্ছে আমাদের বল। ফাইনালি আমরা বলটা নিয়ে নিছি। আর এই হচ্ছে আমাদের বলটা, এটা নিয়ে আমরা আজকে টুর্নামেন্টটা খেলবো। আর এই বল দিয়ে আমার বন্ধুর বগলের গন্ধ আসে একদম ড্যান্ডির মতো। যাই হোক, ফাইনালি আমরা বল নিয়ে রওনা করে দিয়েছি মাঠের দিকে। আর মাঠে যাওয়ার আগে আমাদের এখানে ওয়েট করতে হবে, কারণ আমাদের সবগুলো টিম মেম্বার আসবে, তারপর সবাই একসাথে যাব। আর এই হচ্ছে আমি জার্সি কান্দে নিয়ে ঘুরতেছিলাম, আর এখানে ওয়েট করতেছিল সবাই। এখনও সবাই আসে না, যার কারণে যাইতে পারতাছি না। মানে সবাই আসবে তারপর একসাথে যাবো। আর এই হচ্ছে সব জার্সিগুলো আমার কাছে, মানে মাঠে যেয়ে জার্সিগুলো পরতে হবে। আর সব জার্সিগুলো এখন আমার কান্দে, কারণ এটা আমারই টানতে হবে। যাই হোক, আর এইখানে গাইস বাদামি লেবুর বাম্পার ফলন, মানে সবগুলো কমল একদম ঝুলতেছে নাকি মালটা বুঝতেছি না। এইখানে এত পরিমাণ ফল হয়েছে যে মানে গাছটার ডালটা পুরো একদম ঝুলে আছে, আর দেখতে অনেক বেশি জোস লাগতেছিল, যার কারণে একটু ভিডিও করে নিয়েছিলাম। আর আজকের ভিডিওতে ফুটবলের থেকে অ্যাডভেঞ্চার বেশি হবে, কারণ এই যে পাহাড়গুলো নামতেছে এগুলো অনেক বেশি খতরনাক, মানে জঙ্গলের মধ্য দিয়ে একদম। আর এইগুলো পাহাড়ি এলাকায় সচরাচর এমনিতেই দেখা যায়, মানে অনেক বেশি জোস আর খতরনাক পাহাড়গুলো। শেষমেশ এই পাহাড়টা কষ্ট করে নামে গেছি, এখন আরও একটা পাহাড় উঠতে হবে। এই যে ওটা শুরু করে দিছি, আর এখনই অগো কিরমি শুরু হয়ে যাবে, কারণ একটা জায়গায় যাইতে গেলে কিরমি ছাড়া ওরা জীবনে যাইতে পারবো না। এই যে মারামারি শুরু হয়ে গেছে, মানে কোনো জায়গায় যদি যাই তাইলে এরকম একটা না একটা কিছু হইবই। তো এবার আপনাকে দেখাবো নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে নিচ থেকে উপরে দিকে কীভাবে ঢিল মারতে হয়। এই যে একদম মারছিলাম, বাট লাগলো না। যাই হোক, আমার হিসাবে মনে হয় গরমিল হয়ে গেছে। তো ফাইনালি আমরা এখন যাচ্ছি মাঠের দিকে। আর মাঠে যাইতে এখনো কয়টা যে পাহাড় নামতে হবে আর উঠতে হবে এটাই মানে হিসাব নাই। আমাকে এই একটা পাহাড় উঠতে উঠতেই মানে একদম চুলকাচুলকি শুরু হয়ে গেছে। আর এই পাহাড়টা উঠতে উঠতে মানে পুরো অবস্থা খারাপ। আর এখনো পাহাড়টা শেষ করতে পারি না। এই যে মোটামুটি একটা লেভেলে আইছি, আর একটু উঠলেই পাহাড়টা উঠা শেষ। ফাইনালি এই পাহাড়টা উঠা শেষ করলাম। আর এই হচ্ছে আমি মানে পাহাড় উঠতে উঠতে একদম হাফসা গেছি, চুল টুলের অবস্থা তো সুন্দর একদম। আর সবগুলোই আমরা চলে আসছি, অনেকজন সামনে গেছে, যার কারণে আমরা পিছনে পড়ে আছি। আর এবার আপনাদের দেখাবো পাহাড়ি বাদামি লেবু, যেটা দেখতে একদম বেগুনের মতো, বাট এটা খাইবেন আর শক্তি তিন গুণ হয়ে যাবে একদম আমার মতো, মানে চেহারা সুরত সবকিছু একদম পরিপূর্ণ বডি বিল্ডার হয়ে যাবো। ফাইনালি এটা দেখা তারপরে আমরা চলে যাচ্ছি সামনের দিকে। আজকে শুধু হাঁটতেই আসি হাঁটতেই আসি, বাট মাঠের কোনো খোঁজ নাই। মাঠ এখনো অনেক দূর। আর রাস্তায় যাওয়ার সময় এরকম যদি ফুল গাছ টুল গাছ দেখেন জীবনে হাত দিবেন না, এগুলো পাপ। যাই হোক, আপনাদের সতর্ক করার জন্য এই ভিডিওটা করা। সামনের দিকে হাঁটতে হাঁটতে আপনারা একটা জিনিস দেখাই, এই হচ্ছে সেই জিনিস, মানে একদম নেটওয়ার্ক ছাড়া কি সুন্দর একটা টাওয়ার দাঁড়ায় আছে। নেটওয়ার্ক যদি একদিন থাকে পাঁচ দিন থাকে না, এই হলো অবস্থা। কথা বলতে বলতে আমরা আরও একটা পাহাড়ে পৌঁছে গেছি, যেটা নামতে হইলে আমাকে এখন ছেঁচড়ি দেওয়া লাগবে, মানে বৃষ্টিতে এমনিতেই পিছলে হয়ে আছে, আরও পাহাড়টা অনেক বেশি খতরনাক। আগেও অনেক ভিডিওতে এই পাহাড়টা দেখাইছি, এই পাহাড়টা অনেক বেশি ফালতু একটা পাহাড়, মানে গর্ত গর্ত হয়ে আছে অনেক জায়গায়, অনেক জায়গায় পিছলে হয়ে আছে, এই হচ্ছে অবস্থা। আর ফাইনালি এই পাহাড় নাইমা ভিডিও করতেছি, কারণ ওই জায়গা থেকে যদি পড়ি একদম কেল্লা ফতে। আর এই হচ্ছে কুরবানির গরু, আর এটা চেক করা হইব এটা কি কুরবানির জন্য পারফেক্ট নাকি, পাশে থাপ্পড় দিয়ে চেক করবেন।
গরু পরীক্ষা করার আবার আমার বিশ বছরের অভিজ্ঞতা আছে। আর ফাইনালি মাঠের দিকে চলে আসছি, মানে আস্তে আস্তে হাফসে হয়ে গেছি, আর খেলবো কোন রোমাটা। এই হলো আমরা সবাই আমগো অবস্থা যেরকম খারাপ হয়ে গেছে, আকাশের অবস্থা এরকম খারাপ হয়ে গেছে, মানে সবকিছু একদম বরাবর বরাবর। আর আমরা সবাই একদম গেঞ্জি টেঞ্জি পইরা, মানে জার্সি পইরা রেডি হয়ে গেছি ফুটবল খেলার জন্য। আর আমি জীবনে ফুটবলই খেলি নাই, হচ্ছে প্রথম। তো কুংফু ফুটবলের এই হচ্ছে সেই মুহূর্ত যখন আমরা সবাই এন্ট্রি নিচ্ছিলাম, আর এখানে সব থেকে লাম্বাটাই আমি। যাই হোক, সবাই একটার পর একটা এন্ট্রি নিতে আসছিল, আর ভিডিওটা কাইটে দেওয়াই উত্তম। এবার আমগো টিমের সবাই মিলে একটা গোল মিটিং করে নিলাম, মানে কোন দিকে কি খেললে ভালো হইব, কোন দিকে মারলে ভালো হইব, এই সেই মানে যা আছে যাবতীয় সব কিছুই একটা মিটিং এর মধ্যে শেষ করে নিলাম। আর ফাইনালি আমাদের ম্যাচটা স্টার্ট হয়ে যাবে একটুর মধ্যে। আর এই হচ্ছে সেই ম্যাচের ভিডিও। আকাশের অবস্থা খারাপ থাকে, ভিডিও এমনিতেই খারাপ হয়েছে। আর এই হচ্ছে সেই আমগো ম্যাচ চলতেছে, আমি কোনটা আমি নিজেও কইতে পারতাছি না। শেষমেশ খেলতে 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 আমরা দুইটা গোল খাইয়া গেছি, আর ওরা দুইটা গোল আমাকে দিয়ে দিছে। এই হচ্ছে খেলার পরিণতি। তো আজকের ভিডিও পর্যন্তই, পেজটা ফলো করে দাও, টাটা, গুড বাই।